মার্চ ফর গাজা কর্মসূচিতে ঘোষণাপত্রে ইসরায়েলের বিচারের দাবি ও সম্পর্ক ছিন্ন করার আহ্বান করা হয়েছে গাজায় গণহত্যার জন্য আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচার ইসরায়েলের সঙ্গে সামরিক অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা এবং ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি নৃশংসতা বন্ধে আন্তর্জাতিকভাবে উদ্যোগ নেওয়ার আহ্বান এসেছে গণজমায়েত থেকে ফর গাজা কর্মসূচিতে আজ শনিবার রাজধানীর সোরোয়ার্ধী উদ্যানে লাখো মানুষের এই জমায়েত অংশ নেন গণজমায়েত থেকে দেওয়া ঘোষণাপত্রে আহ্বান জানানো হয় দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সবার পক্ষ থেকে ঘোষণাপত্র পাঠ করে এর আগে পবিত্র কোরআন তেলাওয়াত ও গাজার গণহত্যার উপর নির্মিত একটি তথ্যচিত্র প্রদর্শনের মধ্য দিয়ে বেলা সোয়া তিনটার দিকে শুরু হয় গণজমায় লাখো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত গণজমায়ে শেষ দিকে ঘোষণাপত্রটি পাঠ করা হয় হয় এতে বলা আন্তর্জাতিক ইসরায়েলের গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে যুদ্ধবিরতি নয় অবিলম্বে গণহত্যা বন্ধের জাতিসংঘের সহ মুসলিম বিশ্বকে দায়িত্ব নিতে হবে উনিশশো উনিশশো সালের আগে ফিলিস্তিনের যে ভূমি ছিল সেগুলো ফিলিস্তিনিদের ফিরে দিতে দখলদার ইসরায়েলের বাধ্যতা বাধ্যবাধকতা তৈরি করতে হবে ঘোষণাপত্রে পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের রাষ্ট্রের রাজধানী হিসেবে স্বীকৃতি দেওয়া ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও নিরাপত্তার পথ উন্মুক্ত করা এবং ইসরায়েলের সঙ্গে ও আইসি সহ মুসলিম বিশ্বের সামরিক অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানানো হয় একই সঙ্গে ইসরায়েলের উপর বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানানো হয় ঘোষণাপত্রে খাদ্য চিকিৎসা ও প্রতিরক্ষা সহায়তা নিয়ে মুসলিম গাজাবাসীর পাশে দাঁড়াতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানানো হয় এছাড়া বাংলাদেশের পাসপোর্ট ভ্রমণের ক্ষেত্রে ইসরায়েল ব্যতীত শর্তটি ফিরিয়ে আনা ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে করা চুক্তি বাতিলের আহ্বান জানানো হয় এছাড়া ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়া বিষয়টি আরো স্পষ্ট করতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়